আজ আমি আছি বান্দরবানের বেশ গহীনে এক পাহাড়ি পাড়ায়, নাম ছাওডাং পাড়া, যেখানে হর হামেশাই সাদা কালো মেঘেরা বিচরণ করে, বয়ে চলে আলো আঁধারির এক অন্তহীন খেলা। এই অপার সৌন্দর্যের মাঝে ঝর্ণাগুলি যেন প্রকৃতির এক নীরব কান্না। তেমনি মেঘ আর সবুজ পাহাড়ের কোলে লুকিয়ে থাকা প্রকৃতির এক অসাধারণ সৃষ্টি লাংলোক, যা বাংলাদেশের সবচেয়ে উঁচু ঝর্ণা। আর এই ঝর্ণা নিয়েই আজ আমার ভ্রমণ গল্প। শুভ সকাল। বান্দরবানে আজ আমার তৃতীয় দিন। বেশ সকালেই ঘুম ভেঙে যায়। তাড়াতাড়ি ফ্রেশ হয়ে চলে আসি পাড়ার ভিউ পয়েন্টে। এসেই চক্ষু চড়ক গাছ। আফসোস হচ্ছিল কেন আরও সকালে আসলাম না। সবুজ গালিচায় মোড়ানো পাহাড়ের ভাঁজে ভাঁজে সাদা মেঘপুঞ্জির জমে থাকার মনোমুগ্ধকর দৃশ্য দেখে চোখ একেবারে জুড়িয়ে গিয়েছিল। সেই সাথে পাখিদের কলতান, বিভিন্ন পোকামাকড়ের আওয়াজ সেই পরিবেশে যেন এক অন্য মাত্রা যোগ করেছিল। যেদিকেই তাকাই না কেন মনে হচ্ছিল প্রতিটা ক্ষণই যেন এক একটা ফ্রেম। অপলক দৃষ্টিতে শুধু তাকিয়েই থাকা আর দুচোখ আর মন ভরে উপভোগ করা। তবে গত পরশুদিন থেকে আজ অব্দি প্রকৃতির কাছ থেকে প্রায় সব কিছুই পেয়েছি। বৃষ্টির মধ্যে দিয়ে পাহাড়ি পথে ট্রেক করেছি, বর্ষায় সাঙ্গুর বন্যতা দেখেছি, উপভোগ করেছি শৈনগং ঝর্ণার অপার সৌন্দর্য। বহুদিন পর বৃষ্টি ভেজা আকাশে রংধনুরও দেখা পেয়েছি। ফিরে এসেছি দারুণ এক পরিবেশের মধ্যে দিয়ে এই ট্রেল ধরে। রাতে হয়েছে জম্পেশ আড্ডা, আর সব কিছুর মধ্যে পূর্ণতা এনে দিয়েছিল বৃষ্টির এই অযোধ্যারা। তবে একটা অপূর্ণতা রয়ে গিয়েছিল, পাহাড়ের মাঝে মেঘের আলিঙ্গন। সেই কথা ভাবতে ভাবতে কিছুক্ষণ পরেই দেখতে পেলাম দূরে বাম দিকের আকাশে বিশাল এক মেঘের ভেলা খুব দ্রুতই এগিয়ে আসছে। তবে তা যে পুরো ছাওডাং পাড়াকে একেবারে আষ্টের পৃষ্ঠে জড়িয়ে ধরবে তা ভাবিনি। হঠাৎই যেন পাল্টে যায় পুরো পাড়ার দৃশ্যপট। অসাধারণ অসাধারণ অনুভূতি হয়েছিল তখন।
সময় গড়িয়ে যাওয়ার সাথে সাথে নাস্তার সময়ও চলে আসে। বরাবরের মতনই দারুণ স্বাদের ডিম খিচুড়ি দিয়ে নাস্তা শেষে ব্যাকপ্যাক নিয়ে বেরিয়ে পড়ি আমাদের আজকের গন্তব্যের দিকে। আমরা আজকে যাব বাঘের মুখ পার হয়ে লাংলোক ঝর্ণার দিকে। তবে সেখানে যাওয়ার আগে আমাদেরকে পাড়ি দিতে হবে যে পথ ধরে গত পরশু রাতের বেলা আমরা উঠে এসেছিলাম সেই পথে। পথ কিছুটা কঠিন হলেও দিনের আলোতে এই পথের সৌন্দর্যে যে কেউ মুগ্ধ হবেই। তবে কয়েকটা জায়গা ছিল বেশ বিপজ্জনক। রাতের অন্ধকারে এই জায়গাগুলো কিভাবে পার করেছিলাম তা আসলে ভেবে পাচ্ছিলাম না। পাহাড় পার হয়ে এখন ঝিরিতে হাঁটার পালা। এ যেন এক অন্য দুনিয়া। শহরের কোলাহল আর ইট পাথরের মাঝে থেকে এই ধরনের ঝিরিপথের সৌন্দর্য, বন্যতা কেউ কল্পনাও করতে পারবে না। এই ঝিরিতে হাঁটতে আমার খুব ভালো লেগেছিল, তবে বেশ দেখে শুনে পা ফেলতে হচ্ছিল। ক্রমাগত পানি বয়ে চলায় অনেক জায়গায় পাথর ছিল বেশ পিচ্ছিল। সবার অগোচরে অবশ্য আমি একটা আছাড়ও খেয়েছিলাম, তবে তেমন কোনো ব্যথা পাইনি। মোটামুটিভাবে সাঙ্গুর তীরে পৌঁছানোর প্রায় তিরিশ মিনিট আগে এই জায়গায় আমরা সবাই থামি কিছুটা বিশ্রামের জন্যে। সেই সাথে এই পাহাড়ি কলা শরবত আমাদের শরীর আর মনকে একেবারে চাঙ্গা করে দেয়। এরপর বেলা প্রায় বারোটার দিকে আমরা এখানে এসে পৌঁছাই। শীতের সময় শান্ত সেই সাঙ্গু নদী এই বর্ষায় পেয়েছে তীব্র স্রোত, আর এই স্রোতধারা পার হয়ে আমাদেরকে এখন অপর পাড়ে যেতে হবে। তবে এখান থেকেও প্রকৃতির মাঝে প্রতিটি কোনায় কোনায় ছড়িয়ে আছে অপরিসীম সৌন্দর্য, আসলেই চোখ জুড়িয়ে যায়। এরপর প্রতি নৌকায় ছয়জন করে আমরা উঠে পড়ি আর ভেসে পড়ি সাঙ্গুর বুক চিরে। সর্বসাকুল্যে পাঁচ মিনিটের যাত্রাও নয়, আমরা চলে আসি এপারে। কিছুক্ষণ আগেই যা বলেছিলাম, চারপাশটা যেন সৌন্দর্যের এক আধার। শুধু যদি নৌকার ইঞ্জিনের এই বিকট শব্দ না থাকত। অল্প কিছুটা সময় কাটিয়ে বাঁধানো সিঁড়ি বেয়ে আমরা উপর দিকে উঠে যাই। আর এই পাড়াটাও খুব সুন্দর। সেখানে এক দাদার দোকানে সালেহ ভাই আমাদের সবার ভারী ব্যাগ রাখার ব্যবস্থা করে দেন। যে যার মতো প্রয়োজনীয় জিনিস সাথে নিয়ে হাঁটা শুরু করি আমাদের সেই কাঙ্ক্ষিত ঝর্ণার দিকে।
তবে আজ রোদের তীব্রতা অনেক বেশি। একদিকে দরদর করে ঘামছি, অন্যদিকে বেশ খাড়া এই রাস্তা ধরে উপরের দিকে উঠতে হচ্ছে। প্রচণ্ড রোদের কারণে বেশ কঠিন এক অবস্থা হয়েছিল। তবে এই খাড়া রাস্তা খুব বেশি সময়ের জন্য ছিল না, বড়জোর পনেরো থেকে বিশ মিনিট। এরপর পাহাড়ের গাছের ছায়াতলে খুবই সহজ ট্রেইল ধরে শুধু এগিয়ে চলা। আর এই ট্রেইলও যে কতটুকু অকৃত্রিম সৌন্দর্যে ভরপুর ছিল তার ধারণারও বাইরে ছিল আমার। এভাবে টানা প্রায় বিশ মিনিট অকৃত্রিম সৌন্দর্যের মধ্যে দিয়ে চলার পর এমন এক জায়গায় এসে পৌঁছালাম যেখানে দূর থেকে দেখতে পেলাম লাংলোক ঝর্ণার। এত দূর থেকে অবশ্য একে খুব সরু দেখাচ্ছিল, তবে চারপাশে নীরব পরিবেশের মাঝে এখান থেকেও ঝর্ণার মৃদু এক শব্দ কানে আসছিল। এখানে নিয়েছিলাম মিনিট পাঁচেকের বিশ্রাম, সেই সাথে আবারও নিজেদেরকে রিচার্জ করে নেয়া। এভাবে আরও প্রায় মিনিট বিশেক পথ চলা, তারপরেই দৃষ্টিগোচর হলো দারুণ এই ঝর্ণার। স্বাভাবিকভাবেই পুরো দেহের ক্লান্তি নিমেষেই দূর হয়ে যায় আর মনটা ভরে ওঠে এক অনাবিল প্রশান্তিতে। শুধুমাত্র একটি ধারায় অবিরাম বয়ে চলেছে এই অপরূপ ঝর্ণা। সবুজের মাঝে বিশাল পাথুরে পাহাড়ের বুক চিরে ধেয়ে আসা এই জলধারা প্রকৃতির এক অপূর্ব সৃষ্টি। মারমা ভাষায় লাংলোক মানে হচ্ছে বাদুড়। অনেকে আবার একে বাদুড় ঝর্ণাও বলে থাকে, কারণ ঝর্ণার ঠিক পাশেই অসংখ্য বাদুড়ের আবাসস্থল। তিনশো অষ্টআশি ফুট উচ্চতা থেকে ঝরে পড়া এই জলধারা আছড়ে পড়ছে বিশাল বিশাল পাথরের উপর। ঝর্ণার পানির আছড়ে পড়ার এই শব্দ যেন সাধারণ কোনো শব্দ নয়, তা যেন প্রকৃতির হৃদস্পন্দন।